ভ্যাট ব্যবস্থার প্রতি আসলে মানুষের আশ্বস্ত হবে কেন, মানে এটির প্রতি মানুষ কেন বিশ্বাসযোগ্য হয়ে উঠবে?
প্রতিটি জনগণ এক একজন রাজস্ব কর্মী। এই কোনো প্রতিরোধ যদি আপনি করতে হয় তাহলে কোনোদিন আইন দিয়ে কোনো কিছু প্রতিরোধ করা যায় না, প্রতিরোধ করতে হয় সমাজ ব্যবস্থা দিয়ে। আজকে আমাদের এই একই দেশের মানুষ দেখেন, ঢাকায় যখন গাড়ি চালায় তখন যেভাবে চালায়, এই ঢাকার ভিতর পাশে যখন ক্যান্টনমেন্টের ভিতরে যখন তিনি ঢুকেন তখন কিন্তু তিনি খুব সুশৃঙ্খলভাবে চালান। আমাদের কিন্তু আসলে আইনের কোনো সমস্যা নেই, সমস্যাটা আইনের প্রয়োগে। আপনি দেখেন খুব স্বাভাবিকভাবে উনি যখনই ক্যান্টনমেন্টের ভিতরে ঢুকছেন উনি সচেতন হয়ে যাচ্ছেন, উনি সেখানে স্পিড লিমিটটা ক্রস করছেন না, কারণ উনি জানেন স্পিড লিমিটটা ক্রস করলে someone will be there, will ask me and punish me.
Punish হবে।
তেমনিভাবে আমাদের এই ব্যবস্থাটায় আমরা যখন বুঝতে পারবো যে আমি কোনো কিছু কনসিল করে আলটিমেটলি আমি এটাকে হাইড করতে পারবো না, তখন মানুষ এই কনসিলমেন্ট থেকে দূরে সরে আসবে। এবং এটা তখনই আসবে যখন একটা রাষ্ট্র যে কোনো কনসিলমেন্টের তথ্য স্বয়ংক্রিয়ভাবে পাবেন।
নতুন এবং ফিরে আসা গ্রাহকদের জন্য নগদে চলছে ক্যাশব্যাক সহ প্রতিদিন হাজারো উপহার জেতার সুযোগ। হবে আশা আর ফেরা, সারপ্রাইজ সেরা।
তার আমাদের নতুন, আমি যে বললাম যে আমাদের যে কোনো উন্নয়নের জন্য ডিজিটাইজেশন আমরা কাজ করেছি, সেইখানে আমাদের এমন কিছু ব্যবস্থা আমরা আনছি যেখানে ক্রেতা এবং বিক্রেতা, অর্থাৎ B2B যদি ট্রানজ্যাকশন হয়, বিজনেসম্যান টু বিজনেসম্যান, সেখানে দুইজনেরই যদি প্রপার রিপোর্টিং না হয় তাহলে ওনারা কোথাও না কোথাও থেকে সিস্টেম অটোমেটিকভাবে ডিটেক্ট করবে, অর্থাৎ দুইজনের তথ্যকে ম্যাচিং করানো হবে।
মিসম্যাচ হবে।
এবং এগুলো এই জন্যই করা হবে। আসলে দেখেন, সার্বিক কর ব্যবস্থার উন্নয়নের মাধ্যমে করটাকে সহনীয় পর্যায়ে আনানোর চেষ্টা করা হবে। ওই যে পুকুরটাকে বড় করার কথা বলেছি না, যখন সাইড থেকে বড় করব তখন কিন্তু আস্তে আস্তে পানির চাপটা নিচে কমে আসবে। এই মানুষ তখনই আশ্বস্ত হবে যখন দেখবে এক পর্যায়ে রাষ্ট্র তার কল্যাণের জন্য অর্থ ব্যয় করার সক্ষমতা বাড়ছে, আরও বেশি আধুনিক চিকিৎসা ব্যবস্থা পাচ্ছে, আধুনিক শিক্ষা ব্যবস্থা পাচ্ছে, তখন সে কর দেওয়ার জন্য তত বেশি উদ্বুদ্ধ হয়ে আসবে।
জি, আমাদের এই জি
আরেকটি বিষয় আমি একটু বলি, আমার মনে হয় এখানে যে প্রেসের একটা বড় ভূমিকা আছে। আমরা যেটাকে বলি সোশ্যাল অডিটিং, সামাজিক নিরীক্ষা, যে মানুষ যখনই প্রশ্ন করবে, হ্যাঁ গণমাধ্যম এটা বেশি বেশি কাজ করবে, যে যথাযথভাবে আপনি যেটা বলছিলেন প্রথমে চালান দেওয়া হচ্ছে কি হচ্ছে না, এগুলো নিয়ে যখন মানুষকে সচেতন করা হবে, তা
জি গণমাধ্যম এই বিষয়গুলো নিয়ে বেশি বেশি কাজ করা, মানুষের কাছে পৌঁছে দেওয়া।
না, অবশ্য
আমি এটাকে বলি সোশ্যাল অডিটিং, সামাজিক নিরীক্ষা।
জি
হ্যাঁ, তখনই কিন্তু দায়বদ্ধতা বাড়বে এবং মানুষের মধ্যে অ্যাভয়েডেন্সের যে টেন্ডেন্সিটা, যে প্রবণতা, সেটা কিন্তু কমে যাবে।
মানে এটি কি শুধু মানুষ বা গণমাধ্যম এর বাইরেও তো নিশ্চয়ই যারা প্রশাসনে আছে তাদেরও তো দায়িত্ব যে সে আসলে ঠিকভাবে বাস্তবায়ন দিচ্ছে কিনা।
হ্যাঁ, তাদেরও আছে। আমি তো বলি, যেমন আমি, হ্যাঁ, আমাদের ম্যানিংয়ের ক্ষেত্রে, জনবল পদস্থকরণের ক্ষেত্রেও আমরা নতুনভাবে চিন্তাভাবনা করছি, যেখানে গুরুত্ব বুঝে, হ্যাঁ, যার পটেনশিয়াল বেশি যেখানে, যে সেক্টরের বা যেই অধিক্ষেত্রের, আমরা কিন্তু সেখানে আমাদের বেস্ট অ্যাভেলেবল অফিসারদেরকে আমরা কিন্তু সেখানে পদস্থ করছি। আমাদের এই যে পদায়নের যে নীতিমালা, সেক্ষেত্রেও আমাদের মাথায় যেটা কাজ করে যে আমাদের মোটামুটি যাতে ইন্টিগ্রিটি ভালো, যাদের রেপুটেশন আছে, আমরা কিন্তু আপনি যদি দেখেন, হ্যাঁ, আমরা এই জিনিসটা ছড়িয়ে দিতে চাই যে even across the rank and file আমাদের নিজেদের, যে যার যত বেশি ভার্চু, সে তত বেশি রিওয়ার্ডেড হবে, তাকে তত বেশি সম্মান করা হবে, তাকে গুরুত্বপূর্ণ দায়িত্ব দেওয়া হবে। এটা কিন্তু আসলে আমি মনে করি দায়িত্ব,
জি।
এবং এই দায়িত্বের মাধ্যমে সে কিন্তু অন্যদের থেকে তাকে আলাদা করা হবে যে না, he is more virtuous than other. এবং এটা আমরা চেষ্টা করছি, এটা প্রথমে আমাদের within the department, then common পিপলের কাছে, যে আপনারা হয়তো জানবেন, পর্যায়ক্রমে জানবেন যে যারা ভার্চুয়াস, যারা ভার্চুকে মূল্যায়ন করে, ভার্চু ধারণ করার চেষ্টা করে, তাদেরকে কিন্তু আমরা মূল্যায়ন করছি, তাদেরকে গুরুত্বপূর্ণ দায়িত্ব দিচ্ছি, যাতে আমাদের তারা ভ্যানগার্ড হিসেবে কাজ করতে পারে।